আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডিং সেটে বোর্ডিং করা কিছু বাচ্চা। এটা হচ্ছে টাইগার মুরগি। আজকে দ্বিতীয় দিন চলতেছে। তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে কিভাবে বোর্ডিং করতে হবে। বোর্ডিংটা হচ্ছে মূলত বিষয়। প্রথম যারা নতুন তারা বোর্ডিংয়ে অনেক বাচ্চা নষ্ট করে ফেলে, অনেক বাচ্চাগুলো মারা যায়। এটা হচ্ছে যে আপনার কালার বার্ড টাইগার। তো আপনারা এই দেখেন, এই বোর্ডিং সেটাই আমি দেখাচ্ছি, বোর্ডিংয়ের বাচ্চাগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে বোর্ডিং করা। তো আমাদের খামারে আজকে আসলাম অনেক ব্যস্ততার মাঝে একটু সময় করে। তো এই দেখতে পাচ্ছেন বোর্ডিং সেটা, এটা হচ্ছে আজকে দ্বিতীয় দিন বোর্ডিং চলতেছে। ওই যে ওই পাশে দেখতেছেন, ওটা হচ্ছে যে আপনার আজ প্রথম বোর্ডিং, ফার্স্ট টাইম, ওটা হচ্ছে প্রথম। আর এটা হচ্ছে আজকে 3 দিন, আজকে ধরে 3 দিন বোর্ডিং চলতেছে। আর তারপরে এটা এই যে বোর্ডিং একটা, আর এটা হচ্ছে যে বড় বাচ্চা, বড় হয়ে গেছে। এটার বয়স আপনার 14 দিন, 12-14 দিন বয়স এরকম। আর ওই পাশে একটা বোর্ডিং শেড দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আমি একটু বোর্ডিং নিয়ে বিষয়ে বলবো, কেন এখন শীতকাল, কিভাবে বোর্ডিং করবেন। তো আপনারা বাচ্চাগুলো দেখেন কত সুন্দরভাবে আছে। তো প্রথমে বোর্ডিং করতে গেলে আপনাকে এটা কিনতে হবে। এটা হচ্ছে এক এক দেশে ভাষা এক এক রকম বলে, আমরা বলি চাটাই। এই চাটাইটা আপনাকে কিনতে হবে। তো আপনি এই চাটাইটা কেনার পরে এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে হপার। এই হপারটা কিনতে হবে। এটা পেপার দেখতেছেন, পেপারের নিচে আপনার তুষ আছে, নতুন তুষ। আপনারা অনেকে কাঠের গুঁড়া দেন, দেখছেন তুষ, এটা তুষটা দিতে হবে। তারপরে তুষ দেওয়ার পরে আপনারা সুন্দর করে পেপার নেসে এর উপরে বাচ্চাগুলো ছাড়বেন। এই দেখেন আপনার তুষের উপরে পেপার দিয়ে বাচ্চা ছাড়া। তারপরে আপনার প্রথম অবস্থায় আপনারা লাইসোবেটের পানি দিবেন। কিছু সময় ছাড়ার পরে লাইসোবেটের পানি দিবেন। পানিটা একটু এরকম উঁচা করে দেবেন, এই যে একটা দিয়ে এরকম উঁচু করে দেবেন যাতে বাচ্চাটা ভিজে না যায়। উঁচু করে দেওয়ার পরে আপনারা বাচ্চাগুলো এই দেখেন কত সুন্দর খাওয়া দাওয়া করতেছে। আপনার হপারটার একটু ভিতরটা লক্ষ্য করেন, এই যে এইভাবে সুন্দর করে আপনার বোর্ডিং করবেন।
আর এই একটা কাপড় দেখতে পাচ্ছেন, এই কাপড়টা মূলত এই যে ব্রুডিংয়ের যে চারি সাইডটা ফাঁকা, এই ফাঁকা জায়গাটা ঘিরতে হয় এই কাপড়টা দিয়ে। তো আপনারা এইভাবে সপ্তাহখানিক ব্রুডিং করার পরে আস্তে আস্তে জায়গা বড় করে দেখেন, আমাদের এইটা কিন্তু বড় হয়ে গেছে বাচ্চা, তারপরে কিন্তু আমরা চাটাই খুলি নাই, আস্তে করে বড় করে বোর্ডিং শেডটা ব্রুডিং কমপ্লিট করছি। তো এইভাবে আস্তে করে বড় করে করে বোর্ডিংটা বড় করে ছাড়তে হবে। আপনার লক্ষ্য করতে হবে বাচ্চার বাথরুম, এই দেখেন বাচ্চার বাথরুমটা কেমন আছে, এই অনুযায়ী আপনাকে ধাপ ধাপ করে মেডিসিন ব্যবহার করতে হবে। কখন কি মেডিসিন ব্যবহার করতে হবে আপনার বাচ্চার বাথরুম দেখে আপনি বুঝতে পারবেন। তো আমি আপনাদের যে বিষয়টা বলছি বোর্ডিং নিয়ে, আশা করি আপনারা কিছু হইলে বুঝতে পারছেন। যারা নতুন তাদেরকে আমি নতুন উদ্যোক্তাদের জন্যই ভিডিওটা করলাম যে আপনারা ব্রুডিংয়ে বাচ্চা অনেকে নষ্ট করে ফেলেন, এজন্য আপনারা যদি নতুন উদ্যোক্তা হন প্রথম অবস্থায় আপনারা সুন্দরভাবে ব্রুডিংটা বুঝবেন, তাহলে আপনাদের বাচ্চা সমস্যা খুবই কম হবে। তো ভিডিও আছে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা আমার থেকে বাচ্চা নিতে পারেন। আমি সকল ধরনের একদিন বয়সী হাঁস মুরগির বাচ্চা বিক্রি করি। আমার ঠিকানা খুলনা 0 পয়েন্ট। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আছে এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।